হ্যালো বন্ধুরা, Mohonar Dike-এর আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আর আজকের ব্লগটা একটু অন্যরকম। আজকে আমরা মন্দিরে চলে গিয়েছিলাম সবাই মিলে। হ্যাঁ, আর আসার আগে থেকেই প্ল্যান ছিল যে মন্দিরগুলোতে একটু পুজো দিয়ে আসবো। তো আর সেই জন্য মাকেও বলা ছিল যে মাকে নিয়ে যাব বলে, তো সেই জন্য মাও রেডি হয়েছিল। আর এই যে মা ভাতটা ডালটা নামিয়ে তারপরে রেডি হয়ে তারপর আমাদের সাথে গেল আর কি। আর পরে এসে পুজো দিয়ে এসে তারপরে রান্নাবান্নাগুলি করব। তারপরে এই যে টোটো বলা ছিল, টোটোতে করে আমরা যাচ্ছি। ওই মিষ্টির দোকানে যাব প্রথমে, মিষ্টি নিয়ে তারপর যাব। আর এই মিষ্টির দোকানটা নতুন বানিয়েছে, কাঁচাগোল্লা বলে নাম। তো বেশ দেখলাম যে ভালো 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 মিষ্টি রেখেছে এখানে। আর আমাদের থেকে এটা কাছে অনেক। হ্যাঁ, তো ওখান থেকে আমরা মিষ্টি নিয়ে তারপরে গেলাম মন্দিরে। আর শনিবার ছিল, আমরা ভাবলাম বোধহয় ভীষণই ভিড় হবে, কিন্তু না, সেরকম ভিড় আমরা পাইনি। হ্যাঁ, আমরা খুব সুষ্ঠুভাবেই মায়ের পুজো দিতে পেরেছি। তারপর গেলাম সাবিত্রী মন্দিরে। শ্মশানকালী মন্দিরে পুজো দিয়ে তারপরে সাবিত্রী মন্দিরে গেলাম। আর মা কখনো একটা মন্দিরেও আসেনি গো, এখানে অনেক বছর ছিল, ভাই যখন ছিল তখন এখানে 4-5 বছর ছিল, কিন্তু মায়ের দেখা হয়নি। তারপরে আমরা এই যে দুর্গা মন্দিরে প্রণাম করে এলাম। আর আমাদের রিক্সানা ঘুমিয়ে পড়েছিল, তো এই মন্দিরে এসে তারপরেও উঠেছে। উঠে এই যে দেখো এধার ওধার একটু ঘুরে বেড়াচ্ছে, ওর খুব ভালো লেগেছে। খুব পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা, হ্যাঁ, সামনেও খুব সুন্দর সাজিয়ে গুছিয়ে গাছগুলি লাগিয়েছে, এত ভালো লাগছে দেখতে, এখান থেকে আর উঠে যেতে ইচ্ছে করছে না। হুম, আর বসারও জায়গা আছে, খুবই সুন্দর মন্দির। তারপরে আমরা আবার চলে গেলাম বাবলির ওখানে। আর বাবলি মাঝে মাঝে বলে যে ঝাড়গ্রাম আসো, আমাদের বাড়িতে আসো না, সেই জন্য চলে গেলাম।
দেখা করে যাচ্ছি বলছি, কারণ কি বলতো বিকালবেলা না, হ্যাঁ আমি মন্দিরটা থেকে বলি বেরাই, তারপরে আমার তো বিকাল আসার কথা না হলে।
আর বাবলি হচ্ছে আমার মেয়ের বান্ধবীর মা, তো ওদের সঙ্গে আমাদের বহু বছর থেকে বেশ ভালো সম্পর্ক, হ্যাঁ, আর ফোনেও যোগাযোগ রাখে, হ্যাঁ, এখনও পর্যন্ত। তো সেই জন্য একবার ওই মন্দির হয়ে দেখা করে এলাম। আর ভাত আর ডালটাই যে মা নামিয়ে দিয়ে গেছিলো, আর আমি এসে সমস্ত সবজিগুলি রান্না করছি। আর আজকে যেহেতু শনিবার, সেই জন্য আমরা তো নিরামিষ খাই, তো নিরামিষে এমনি পেঁয়াজ রসুনটা খাই, তবে নিরামিষ খাই, তো সেই জন্য এই যে প্রথমে আমি ডালটা ফোড়নে এই যে পেঁয়াজ আর গোটা জিরে দিয়ে ডালটা দিয়ে দিলাম। আর সামান্য একটু চিনি দিয়ে দিয়েছি। হ্যাঁ, মুগের ডাল একটু বেশ মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে। আর এদিকে এই যে ভাজাভাজিগুলি সমস্ত বসিয়ে দিয়েছি। আর করেছি বেগুন দিয়ে আর পুঁই শাক দিয়ে চচ্চড়ি, পুঁই শাকের চচ্চড়ি সর্ষে বাটা দিয়ে, এটা খেতে অসাধারণ হয়। হুম।
আর এদিকে রান্না হতে দেরি হচ্ছে বলে মেয়ে আর থাকতে পারলো না, সে ওই যে লুচি ছিল করা, হ্যাঁ, এই লুচি তরকারি মিষ্টি নিয়ে এখন খেতে বসে গেছে। হ্যাঁ, রান্না হতে তো একটু দেরি হবে, যেহেতু এসে তারপর রান্না করছি 12টার পর। তো আর এই যে আমাদের রিক্সোনাকে দেখো টেবিলে উঠে কি করছে, এখন ওই টেবিলে বিছানায় সব জায়গায় উঠে যাচ্ছে। আর এদিকে আমি এই যে পোস্তটা বেটে নিচ্ছি, আমার ওখানে তো শিলনোড়া নেই, ওই জন্য মায়ের এখানে এসে শিলনোড়ায় বাটছি। শিলনোড়াতে বেটে যে কোনো মশলা বাটলে পরে, হ্যাঁ, সে তরকারির টেস্ট আলাদা হয়, সত্যিই হয়, স্বাদটা খুব বাড়ে। হ্যাঁ, তো যে ঝিঙে আলু পোস্ত করছি, তো ভাজাভাজিগুলি হয়ে গেছে। আর আমি এদিকে বানাবো চাল কুমড়োর বড়া। তো চাল কুমড়োগুলিকে এই যে পকেটের মতো করে এক সাইডটা গোটা আছে আর এই দিকটা চিড়ে চিড়ে কেটে নিয়েছি। কেটে তারপর এর মধ্যে পুর ভরে তারপরে বেসনে চুবিয়ে বড়া হবে। আর এদিকে পোস্তটা আমাদের ওই রিক্সানার জন্য একটু তুলে রেখে তারপর লঙ্কা দেবো আর কি, লঙ্কাটা পরে দেবো। আর এদিকে আমি নারকেল কোরানো ছিল আমার কিছুটা, আর তার সাথে সাদা সর্ষে আর কাঁচা লঙ্কা দুটো দিয়ে এগুলিকে আমি বেটে নেব। আর আমার ওখানে শিল নেই বলে ভীষণই অসুবিধা হয়, সবসময় মিক্সিতে সবসময় বাটাটা না ঠিকঠাক হয় না। আর শিলে আমার বেশ ভালো লাগে, হ্যাঁ, শিলে বাটাটাই আমার বেশি ভালো লাগে, সর্ষে পোস্ত এগুলো বিশেষ করে। তারপরে এই যে ঝিঙে আলু পোস্তটা হয়ে গেছে। আর এদিকে আমি বেসনটা গুলে নিয়েছি। বেসনে আমি নুন, সামান্য একটু চিনি, একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে বেসনটাকে ফেটিয়ে নিয়েছি। আর যে চাল কুমড়োগুলো কেটে রেখেছিলাম, হ্যাঁ, পকেটের মতো করে, ওইগুলো ওর ভেতরে পুরটা ভরছি। ওই নারকেল আর সর্ষে বাটা লঙ্কা দিয়ে যেটা বেটেছি সেই পুরটা একটু ঠেসে ঠেসে ভরে তারপরে বেসনে চুবিয়ে চুবিয়ে ভাজতে হবে। এটা খেতে অসাধারণ হয়, নিরামিষের দিনে এটা খেতে অসাধারণ হয়। হ্যাঁ, আর চাল কুমড়ো তো এমনিতে নারকেল দিয়েও রান্না হয় এমনিতে সবজিটাও, আর বড়াটা কিন্তু খেতে মানে খুবই ভালো হয়। তোমরা অবশ্যই কিন্তু এটা বাড়িতে ট্রাই করবে। আর আমি কম করেই করছি, কারণ আমার তো খাওয়ার সেরম লোক নেই, মানে মা তো খাবেই না, হ্যাঁ, আর তবু জোর জবরদস্তি মাকে একটা খাইয়েছি। আর ওই চারটেই ওই জন্য আমি বানাচ্ছি, আর সেই হিসাবে আমি পুরটাও বানিয়েছি।
তারপর এই যে তেল গরম করে বেসনে ভালো করে চুবিয়ে নিয়ে তারপরে এগুলিকে একটু লো আঁচে একটু বেশিক্ষণ ধরে ভাজতে হবে, যাতে চাল কুমড়োটাও সেদ্ধ হয়ে যায় আর নারকেলটাও বেশ ভেতরে সেদ্ধ হয়ে যাবে। হ্যাঁ, সেই জন্য খেতে খুবই টেস্টি হয়। আর গরম গরম খেতে হবে, তাহলে একটু বেশি ভালো হয়। আর এই যে এদিকে এখন রিক সোনাকে মেয়ে খাওয়াচ্ছে, আর এদিকে কালী এসে বসে আছে। ও মোটামুটি আমাদের রিক সোনা এলে ও আসে দেখা করতে। আর তারপরে এই যে মেয়ে লুচি খেয়েছে, ওই জন্য ভাত খাবে না তাড়াতাড়ি বললো। তারপরে আমি এই যে খেতে বসে গেছি। আর নিরামিষেও অনেক কিছু হয়েছে। হ্যাঁ, আর মা চাটনি করে রেখেছিল। আর এই যে আমাদের সোনামণি এখানে খেলাধুলো করছে। আর আমাদের ব্লগটা তোমাদের যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দিও। সবাই খুব ভালো থাকবে।